আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, যাদের L M C eight point four ক্যামেরাটি ইনস্টল হয় না তাদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে আজকে তারা এই ক্যামেরাটি ইনস্টল করতে পারবেন। এটা কিন্তু এলএমসির থেকেও বেস্ট কনফিগারেশন দিয়ে সেট আপ করা। এই জি ক্যামটি কিন্তু সকল ফোনের জন্য স্টেবল, এটা সকল ফোনেই সাপোর্ট করবে, প্রায় নাইনটি পার্সেন্ট ফোনে এটা সাপোর্ট করবে, হয়তো কয়েকটা ফোনে সাপোর্ট নাও করতে পারে। আর এটার কনফিগারেশন সেট আপ কিন্তু একদমই সিম্পল। তো ভিউয়ার্স, ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনিও একটি গুগল ক্যামেরা ইনস্টল করতে পারবেন। এই এসজি ক্যামটি কীভাবে ইনস্টল করবেন এবং কীভাবে সেট আপ করবেন পুরো প্রসেসটি আমি এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমরা ক্যামেরাটি ইনস্টল করব এবং কি ক্যামেরাটি ডাউনলোড করব, সেই জন্য হচ্ছে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এখানে লিখবেন হচ্ছে S G cam eight point five V twelve, অর্থাৎ এটা হচ্ছে S G cam eight point ফাইভের ভার্সন টুয়েলভ। এখান থেকে প্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেলস অ্যাজিভেডো, এখানে ক্লিক করার পর S G cam eight point five যে ভার্সন টুয়েলভ আছে সেটাতে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করে দিবেন। এটা যেহেতু আমি একবার ডাউনলোড করেছিলাম এই জন্য কিন্তু আমার ডাউনলোড এগেইন আসছে, আপনাদের কিন্তু শুধু ডাউনলোড আসবে, সেখান থেকে সুন্দর করে ডাউনলোড করে নেবেন। ক্যামেরাটি ইনস্টল করার জন্য আমাদের ফাইল ম্যানেজারে চলে যেতে হবে, এজন্য আমি হচ্ছে ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। আপনারা আপনাদের ফোনের ইন্টারনাল স্টোরেজ থেকে ফাইল ম্যানেজারে চলে যাবেন। এখান থেকে ক্যামেরাটি ডাউনলোড হওয়ার পর আমাদের কিন্তু ইনস্টল করে নিতে হবে। এটা কিন্তু এখনও ডাউনলোড শেষ হয় নাই, তো আপনাদের ফোনেও এটা কিন্তু ডাউনলোড হওয়ার জন্য একটু সময় চাইতে পারে। তো ডাউনলোড হওয়ার পর এটাকে ইনস্টল করার জন্য আপনার পারমিশন দিতে হবে। তো কি কি করতে হবে আমি পুরো প্রসেসটি দেখাচ্ছি। তো ফাইল ম্যানেজার থেকে কোনো অ্যাপ্লিকেশন যদি আপনি ইনস্টল করতে চান সেখান থেকে কিন্তু আপনার সেটিংসের থেকে পারমিশন দিয়ে দিতে হয়। ক্যামেরা ফাইলে ক্লিক করার পর ইনস্টল লেখা আসবে, ইনস্টলেশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই ক্যামেরাটি ইনস্টল হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু ইনস্টল করে নিতেছি। তো আপনাদের এখান থেকে পারমিশনের জন্য অপশন চাইতে পারে, আপনারা পারমিশনটা দেওয়ার পর ইনস্টল করে নেবেন। তো এখন হচ্ছে ক্যামেরাটি ওপেন করতে হবে। এই জি ক্যামটি ওপেন করার পর আপনাদের সবগুলো পারমিশন কিন্তু অ্যালাউ দিয়ে দিতে হবে। এখানে আপনার যে পারমিশনগুলো চাইবে সবগুলো পারমিশনই আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। কোনো পারমিশন কিন্তু যদি আপনারা ডিলে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই ক্যামেরাটি ইউজ করতে পারবেন না। তো এখন হচ্ছে আপনার config file setup করার জন্য সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে মোর সেটিংসে ক্লিক করার পর আপনাদের দেখবেন যে এখানে এক্স এম এল কনফিগস লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এক্স কনফিগ সেভ লেখা আছে, এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে এবিসিডি যে কোনো একটা নাম লিখে দিবেন। আমি জাস্ট হচ্ছে আমার নামটি লিখে দিচ্ছি। এখানে আপনি এবিসিডি বা যে কোনো একটা লেটার লিখে দিয়ে সেভ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন এখান থেকে ক্যামেরা থেকে বের হয়ে আবার ফাইল ম্যানেজার যেতে হবে, কারণ হচ্ছে আমাদের config file download করতে হবে। এই কনফিগ ফাইলগুলো ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে মজার ব্যাপার হচ্ছে এখান থেকে শুধুমাত্র একটা কনফিগ ফাইল আপনাদের ডাউনলোড করতে হবে। একটা কনফিগের ভিতরে আপনার পঁচিশটা প্রোফাইল থাকবে, সেই প্রোফাইলগুলো চেঞ্জ করে আপনি আলাদা আলাদা ক্যামেরা থেকে ছবি উঠাইতে পারবেন বা আলাদা আলাদা কালার গ্রেডিং পাবেন। তো এটা কিন্তু আপনার ডাউনলোড ফোল্ডারে থাকবে। এই যে এই কনফিগটা, এটাকে আপনার ডাউনলোড ফোল্ডার থেকে কপি করে বা মুভ করে আপনার এসজি ক্যাম যে ফোল্ডারটি তৈরি হবে সেখানে এক্সএমএল ফাইলের ভিতরে গিয়ে কপি হেয়ার বা মুভ হেয়ারে ক্লিক করে দিতে হবে। অর্থাৎ আমি দেখাচ্ছি এসজি ক্যামের ভিতরে ঢুকে যে আপনার কোথায় এটা মুভ হইলো।
এসডি ক্যামেরার ভিতরে যাওয়ার পর এই ফোল্ডারে যাওয়ার পর এক্সএমএল এর ভিতরে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু ক্যামেরার কনফিগ ফাইলটা সেট আপ হয়ে গেছে। এখন আপনার ক্যামেরার ভিতরে থেকে কিন্তু কনফিগ ফাইলটা আপনার এখান থেকে সেট আপ করে নিতে হবে। এই জন্য ক্যামেরা বাটনের সাইডে ডাবল ক্লিক করবেন, অর্থাৎ রাইট সাইডে ক্লিক করার পর এটা ইনেবল করে এখান থেকে এই যে দি রয়্যাল বেঙ্গল বাই রিয়ান এটাতে ইম্পোর্ট করে নেবেন। এখন কিন্তু আপনার ক্যামেরার প্রোফাইলগুলো সেট আপ হয়েছে বা কনফিগ সেট আপ হয়ে গেছে। উপরে দেখেন প্রোফাইল এখন আছে, এখানে ক্লিক করলে আপনার পঁচিশটা কনফিগ ফাইল কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখানে অনেক প্রিমিয়াম ক্যাটাগরির কনফিগ ফাইলগুলো আছে, এখান থেকে আমি ম্যাক্রো ক্লিক দিয়ে দেখাচ্ছি। আর এই এসজি ক্যামটি আপনার সবচেয়ে বেস্ট হচ্ছে ম্যাক্রো ক্যামেরার জন্য এবং কি হচ্ছে প্রাকৃতিক ছবি অর্থাৎ আকাশের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো তোলার জন্য। হিউম্যান ক্লিক করার জন্য আপনার এখানে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির কনফিগ ফাইল দেওয়া আছে, আপনি কনফিগগুলো চেঞ্জ করে প্রফেশনালভাবে ফটোগ্রাফি করতে পারবেন। এখন হচ্ছে প্রোফাইল থেকে কনফিগ চেঞ্জ করে আমি একটা আকাশের ছবি তুলে দেখাচ্ছি যে কিভাবে আপনার এই কনফিগগুলো কাজ করে। তো আপনার কিন্তু কনফিগটা একবারই সেট আপ করছেন, শুধুমাত্র আপনি প্রোফাইলগুলো চেঞ্জ করে কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন। এই কনফিগ ফাইলটি কিন্তু অনেক প্রফেশনাল। তো ভিউয়ার্স, ক্যামেরাটি আপনার ফোনে ইনস্টল হয়ে থাকলে দয়া করে একটু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে অন্যদের বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।